Hello everyone, welcome to our new YouTube channel Going e English, learning English via Bengali.
জীবন সবসময়ই অনিশ্চিত। Life is always uncertain. তবুও ওই যে বলে না, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, তাই আমরা পরবর্তী সময় কি হবে সেই ধারণা করতেই থাকি। সেই জন্যেই আগামীকাল বৃষ্টি হতে চলেছে, আমি সফল হতে চলেছি, তুমি একজন শিক্ষক হতে চলেছ, সে পরীক্ষায় প্রথম হতে চলেছে, এই ধরনের কথা আমরা প্রায়ই বলে থাকি। এই সেন্টেন্সগুলোতে হতে চলেছে, হতে চলেছি, হতে চলেছ, এই ধরনের শব্দগুলো বারবার ঘুরে ফিরে আসছে। এই হতে চলেছে ইংলিশ হলো going to. Going to, GOING TO, going to অর্থ হলো হতে চলেছে বা হতে চলেছ। আসুন এই ধরনের সেন্টেন্সের স্ট্রাকচার দেখে নিই। স্ট্রাকচারে থাকছে প্রথমে সাবজেক্ট, তারপরে অ্যাকশন ভার্ব সাবজেক্ট অনুযায়ী, প্লাস going to এবং রেস্ট অফ the sentence. এবার আসুন একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা ভালোভাবে বুঝে নেব এই স্ট্রাকচারটা কিভাবে আমরা সেন্টেন্সে অ্যাপ্লাই করতে পারি। Going to কিন্তু ব্যবহার হয় যখন অতীতে বা বর্তমানে ঘটে যাওয়া কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারি আগামীতে কি ঘটতে চলেছে। তাহলে এক্সাম্পলের প্রথম সেন্টেন্সটি হলো আগামীকাল বৃষ্টি হতে চলেছে। It is going to rain tomorrow. It is going to rain tomorrow. The next sentence is আমি সফল হতে চলেছি। I am going to be successful. I am going to be successful. Let's take a look at the next sentence. তুমি একজন শিক্ষক হতে চলেছ। You are going to be a teacher. You are going to be a teacher. পরের উদাহরণ, সকালে বরফ পড়তে চলেছে। It is going to snow in the morning. It is going to snow in the morning. Bharat জিততে চলেছে। India is going to win. India is going to win. তুমি পরীক্ষায় প্রথম হতে চলেছ। You are going to stand first in the examination. You are going to stand first in the examination. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। পরের সেন্টেন্স হলো ট্রেনটি ছাড়তে চলেছে। The train is going to leave. The train is going to leave. এরপর এসে যাচ্ছে রবি জানে কি হতে চলেছে। Ravi knows what is going to happen. Ravi knows what is going to happen. রবি জানে কি হতে চলেছে। আজ থেকে স্কুল পুনরায় খুলতে চলেছে। Schools are going to reopen from today. Schools are going to reopen from today. Spoken এবং রিটেন ইংলিশ ইমপ্রুভ করার জন্য এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনারা কী ধরনের এক্সারসাইজেস জানতে।